মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সকালটা স্টার্টই করলাম তোমাদেরকে দিয়ে, তোমাদেরকে দিয়ে তার আগে আমার একটু কাজ হয়েছে। আজকে একটু উঠতে দেরি হয়ে গেছে, জানো তো, উঠতে যে অনেকটাই দেরি হয়ে গেছে। আসলে কি বলতো, রাত্রিবেলা কি ভোর রাত্রিবেলা একটু উঠেছিলাম বাথরুমের দিকে, আর তারপরে শুয়েছি। আমি জানি একটু পরেই আবার উঠবো, আর উঠতে উঠতে ছটা বেজে ছটা বেজে গেছে। হ্যাঁ, মানে দেরি হয়ে গেলে তো সব কাজেই দেরি হয়ে যায়, জানোই তো। একবার যদি দেরি হয় তো সব কাজে দেরি হয়ে যায়। হ্যাঁ, করে টোরে নিয়ে তাড়াতাড়ি করে সারলাম। কাজকর্ম বেশি আজকে কিছু কাচার ছিল না, ওই জন্য হাতেই দুটো জিনিস ছিল কেচে নিয়েছি। আজকে আর মেশিন খুলবো না, ওই জন্য মেশিনে যে এমনি খুলিনি, চাপা দেওয়াই আছে, থাক। চলো ব্লগটি স্টার্ট করে দিলাম। এখন বাজে আটটা। চাটা খেয়ে এক্ষুনি আসলাম। আসলে এত হুড়োতাড়া হুড়োতাড়া করে কাজ করেছি, খিদে পেয়ে গেছিলো। আমি চা করে আনি, চা না খেলে শরীরে যেন জোর পাচ্ছি না। চা খেয়ে দিয়ে তারপরে এখন তোমাদের সাথে সামনে আসলাম। রান্না বসিয়েছি। প্রথম আজকে বেশি কিছু করবো না, কেন দাদাভাই একবেলা খাবে, ওই বেলা খাবে না। ওই বেলা ওর মিটিং আছে, দু জায়গায় মিটিং, খাওয়া দাওয়া, রাত্রিবেলা ডিনার সেরে ফিরবে। আর আমি তো একা খাবো, আমি যে কী খাই অতটা আমি খেতেও পারি না সত্যি কথা বলতে। ওই জন্য ওকে বললাম কিনা যে তাহলে বেশি কিছু রান্না করছি না, কি করছি তোমাদের সাথে শেয়ার করি আজকে। কালকে ব্লগে দেখিয়েছিলাম, কিন্তু কাটাটা কি করেছি সেটা দেখাইনি। এমনি দেখিয়েছিলাম কি কাটছি একটা জিনিস, তারপরে আর শেয়ার করিনি। চলো দেখাই তোমাদেরকে, ঠিক আছে? চলো ব্যাক ক্যামেরা করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে। আর প্রতিদিন তোমাদের এই রান্নার ব্লগ থেকে আরম্ভ করি না, কালকে রান্নার ব্লগ থেকে আরম্ভ করিনি, কালকে যেহেতু ঘরে চান টান করে পুজো দিয়েছি, প্রতিদিন এক রান্না দেখাইনি। চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই কী রান্না করছি আজকে আমি। চলো ব্যাক ক্যামেরা করি। দেখো কালকে একটু লাউ কেটে নিয়েছিলাম, লাউটা ফ্রিজে ছিল, লাউটা অনেকদিন ধরেই ফ্রিজে ছিল, অনেকদিন লাউ শুক্তো খাইনি। আমি একটু ঘরে একটু বড়িও আছে, একটু লাউ শুক্তো করি। আর একটু শুক্তো ফুক্তোতে বড়ি আমি তো ভীষণ ভালোবাসি খেতে, আর একটু শুক্তো ফুক্তোতে বড়ি না হলে না ঠিক ভালো লাগে না খেতে। লাউটা তার আগে সেদ্ধ করে রেখেছিলাম, মানে সেদ্ধ করে মানে কি এখনই আমি চা খেতে গেছিলাম, সেদ্ধ বসিয়ে দিয়ে গেছিলাম। লাউ শুক্তো মানে জানোই তো আমি শুক্তো কীভাবে করি। তেলে প্রথমে আগে তো বড়িটা ভেজে নিয়েছি, তারপর তেলে দিয়েছি মেথি আর তেজপাতা ফোড়ন। তেজপাতা আর মেথি আর যেহেতু শুক্তো, শুক্তোতে হলুদটা একটু কম যায়, মানে একদম না দেওয়ার মতন হলুদ, বুঝলে তো, সেই রকমই দিয়েছি তেলে একটু হলুদ। আর তারপরে তেলের থেকে যখন ফোড়নের গন্ধটা বেরোবে তারপর সেদ্ধ করা লাউটা ঢেলে দেবে। তারপরে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে, এখনও আমি আদা বাটা দিইনি, এই যে আদাটাকে রেখে দিয়েছি এখানে, আদাটা দেবো। আমাদের মিষ্টি দিয়েছি একটু, নুন তো দিতেই হবে অল্প। আর শুক্তো তো জানো বেশি নুন নুন হয়ও না। তার মধ্যে বড়িটাও দিয়ে দিয়েছি, বড়িটাও একবারে সেদ্ধ হয়ে যাক।
বুঝলে? এই হচ্ছে রান্না। আর করবো হচ্ছে, চলো দেখাই। এখানে কাটা, কালকে তো কাটছিলামই, এখানেই আছে সেটা। এই যে পটল আলুর রসা, পটল আলুর রসা, এইটা করব। এটা একটু মাখা মাখা করেই করব। সেই ঝোল ফোল রান্না করে কি হবে বলো, খাওয়াই হবে না বেকার। আর ও বেশি ঝোল খায় না, আমিও বেশি ঝোল খাই না। তবে কালকে ডিমের ঝোলটা রেখেছিলাম, কেন এক পদ ছিল ঝোলটা, ওই জন্য রেখেছিলাম। আর ঝোলটা খেতে সত্যি খুব ভালো হয়েছিল, রাত্রিবেলা রুটি দিয়ে খেয়েছি, খুব ভালো লেগেছে খেতে। চলো আমি শুক্তোটা একটুখানি আদা বাটা দিয়ে নামিয়ে নামাই, তারপরে আসছি তোমাদের সামনে। দেখো এখানে পটলের তরকারিটা বসিয়ে দিয়েছি, তেলে ফোড়ন দিয়েছি সাদা জিরে আর ইয়ে মৌরি আর তেজপাতা। আর দেখো ফ্রিজে না ছটা পিস পনির রেখেছিলাম আমি, ভেজে নিয়েছি, এর তরকারির মধ্যে মিশিয়ে দেবো পনিরগুলো। আর এই যে শুক্তো আমি নামিয়ে নিয়েছি, এটা বাতাসাটা থাক, শুক্তো নামিয়ে নিয়েছি, এই হচ্ছে শুক্তোটার ফাইনাল লুক, ঠিক আছে? চলো আমি এবার ওটা ঝটপট করে রান্না করে একটু মাখা মাখা করবো ওই পটলের তরকারিটা। তোমরা কারা কারা এরকম লাউ শুক্তো খাও? আমি কোনোদিন বিয়ের আগে জানতাম না লাউ শুক্তো বলে কোনো জিনিস হয় বলে, সত্যি জানতাম না, সত্যি জানতাম না যে লাউ শুক্তো বলে কোনো একটা জিনিস হয়। মানে শুক্তো জানতাম একটাই শুক্তো হয়, যেটা ডাঁটা ফাটা দিয়ে করে, মানে এদের শুধু যে শুক্তোটা হয়, ডাঁটা, বড়ি, আলু, বেগুন, কাঁচকলা, উচ্ছে ফুচ্ছে দিয়ে যেটা শুক্তো হয় দুধ টুধ দিয়ে, ওই শুক্তোই জানতাম। কিন্তু এই যে লাউ শুক্তো হয়, চাল কুমড়োর শুক্তো হয়, সেটা আমি হয়তো আমার শ্বশুরবাড়িতে মানে এই বাড়িতে না আসলে জানতে পারতাম না। এইভাবেও যে শুক্তো খাওয়া যায়, সেটা ভালোই লাগে আমার, আমারও ভালো লাগে। আর লাউ তো পেট ঠান্ডা করে, তাই না বলো? লাউ পেট ঠান্ডা করে, লাউটা খেতেও ভালো লাগে। লাউকে বিভিন্নভাবে খাওয়া যায়। আমরা যেমন জানতাম, আমার বিয়ের আগে জানতাম চাল কুমড়ো খালি নারকেল দিয়েই খাই, আমার মা যেটা করতো সেটাই জানতাম। চাল কুমড়ো যে মাছের মাথা দিয়েও হয় সেটাও জানতাম না, এদের বাড়িতে এসেই জানি সেটা, সেটাও বানাই। চাল কুমড়ো মাছের মাথা দিয়ে দারুণ লাগে খেতে, যারা যারা খাও তারা তো জানো। আমার বর তো চাল কুমড়ো ওই নারকেল ফারকেল দিয়ে খাবেও না, আনলেই বলে মাছের মাথা, মাছের মাথা, মাছের মাথা ছাড়া চাল কুমড়ো জমে? আসলে যে যেটা খেয়ে এসছে, তাই না বলো? আর আমাদের মেয়েদের তো কোনো ব্যাপার না, আমরা হচ্ছে মেয়েরা হচ্ছে এমনই পাবলিক, আমরা যেখানে যেরকম সেখানে সেরকম, তাই না বলো? আমরা বাপের বাড়িতে যা খেয়ে এসেছি শ্বশুর বাড়িতে কি সেই খাবারটা সবসময় পাই খেতে? পাই না খেতে। শ্বশুর বাড়িতে যে যা খাওয়া দাওয়া হয় সেটাই আমরা খাই, কিন্তু ছেলেরা কিন্তু সেটা না, যা খেয়ে বড় হয়েছে ওরা তাই খেয়েই থাকবে। কি কপাল বলো।
তাই মাঝে মাঝে চিন্তা করি কেন ছেলে হলাম না বাবা, ছেলে হয়ে জন্মালে সব খাবার খেতে হতো, মানে আমাদের জন্য আবার মানে রান্না আলাদা করে করতে হতো, তাই না? তাই মেয়ে হয়ে জন্মে হ্যাপি। চলো এখন আর আসছি না, পরে আসছি। দেখো এখানে ঝোলটা হয়ে এসছে, আর একটু টানাবো, আর একটু টানাবো। আলু সেদ্ধ হয়ে গেছে, মানে আলুকে তো লাল লাল করে নুন দিয়ে ভেজেছি, আর বেশি বড় ওই জন্য আলু কাটিনি। এটা আর এদিকে ভাতও হয়ে এসছে, ভাতের ফ্যানটা গালবো হবে আমি। চলো আজকে বেশি বাসন না, ইচ্ছে করে বেশি বাসন বের করিনি, রোজ রোজ না বেশি বাসন ফেলতে ভালো লাগে না। এখন আর আসছি না, পরে আসছি, চান টান করে ফ্রেশ হয়ে আবার তোমাদের সাথে দেখা করছি, ঠিক আছে? আগে মানে একটা নামিয়ে ফটফট করে গ্যাস ফ্যাস মুছে চানটা করে আসি, চান টান করে এসে তোমাদের সাথে শেয়ার করছি। চলো চান করে চলে এসেছি, চলে এসে বেশিক্ষণ দাদাভাই আগে চান করেছে, ওর পুজো হয়ে গেছে, পুজো করতে বেশি সময় লাগেনি। আর এখন আমি খেতে দেবো ওকে, তাড়াতাড়ি করে খেয়ে নেবো, কাজ আছে। চলো আসনটা পাতি, টেবিলে খাবে না নিচে খাবে, আসনটা পেতে নেবে খেতে দিই। আর তো কী রান্না করছি না রান্না করছি তোমাদের সাথে শেয়ার করেছি, মুখটা কেমন যেন সাদা লাগছে। চলো তোমাদের সাথে ব্যাক ক্যামেরা করে শেয়ার করি, ও খা আগে খেয়ে নিই, তারপরে আমি দুটো খাবো, একটু অল্প একটু ভাতই খাবো, কেন আবার রুটি রুটি খাবো না তার কারণ আছে, ভাত কেন খাবো সেটারও কারণ আছে, পরে সেটা আসছি, সেই প্রসঙ্গে পরে আসছি। আগে খেয়ে নিই। এখন বাজে হচ্ছে দশটা চল্লিশ, বুঝলে? ওষুধ খেতে হবে, খেয়ে নিই, খিদেও পেয়েছে গো প্রচণ্ড জোরে। চলো আগে খাবারটা খেয়ে নিই। ও বেরিয়ে যাওয়ার পর ওপরে চলে এসেছি গো, আর কি মুষলধারে বৃষ্টি নেমেছে। ও বেরিয়ে যাওয়ার পরেই বৃষ্টিটা নামলো। এখন বাজে সকাল থেকে আকাশটা পুরো ভার হয়ে আছে, না হাওয়া না কিছু বলছেন, তখনই বুঝতে পারছিলাম যে বৃষ্টি নামবে। চলো আমি ওপরে এসেছি, দুধটা গরম বসিয়েছি। আসলে দুটো ভান্ডে দুধ আছে, এটা হচ্ছে প্যাকেট দুধ আর ওইটা হচ্ছে গরুর মহিষের দুধ। তা আমি ওই দুধটাকে এর মধ্যে ঢুকিয়ে দেবো। একটুখানি দুধ রয়েছে, মানে বাটিগুলো সব আটকানো, বাটিগুলো সব আটকে রেখেছে। আর আমার বাটিপত্র লাগবে গো, রান্না করতে গেলে তো বাটি বাসনপত্র লাগে। তো চলো আমি এখানে কটা সবজি কেটে নিয়েছি। আর এই জামা কাপড়গুলো দেখছো না, এটা সব শুকিয়ে গেছে, একটু একটু শেষ আছে, পাকার তলা দিয়ে দিলাম, কেন থাক ওপরে এমনিতেও হাওয়া নেই, এখানে থাক অসুবিধা নেই। আর আমার ওপরে ঘরে এগুলো মেলা থাকলে কোনো অসুবিধা হয় না। আর চলো ব্যাক ক্যামেরা করে দেখে আমি করে সবজি কেটে নিলাম কালকের জন্য। এখানে কেটেছি দেখো, এখানে একটু ভাজার কেটেছি, পটল উচ্ছে আর আলু একটু ভাজা কেটেছি। আর এইখানে কেটেছি বাঁধাকপি, বাঁধাকপি কেটে নিয়েছি এখানে। আর এইটাই কেটেছি হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি, এটাই কেটেছি গাজর। আমার না কিছু ফ্রোজেন ইয়ে আছে, মটরশুঁটি আছে, ভাবছি কালকে একটু ভেজ ডাল করবো, মুগ ডাল। একটু ফ্রোজেন মটরশুঁটি আমি কিনেছিলাম মল থেকে, সেটা রাখা আছে ফ্রিজে। তা গাজরটা যখন আছে আমি থাক।
সবজিগুলো সব শেষ করতে হবে। ভাবলাম বিকেলবেলা বৃষ্টি না থাকলেও তো বিকেলবেলা আমি বিকেলবেলার দিকে বা সন্ধ্যাবেলার দিকে একটু বাড়ি যাবো, একটু দরকার আছে বাড়িতে যাবো, তোমাদের সাথে করে নিয়েই যাবো। তো বাড়ি যাবো। আসলে ও তো আজকে রাত্রিবেলা আসতে অনেকটা দেরি করবে, কেন ও ওর একটা হোটেলে একটা খাওয়া দাওয়া পার্টি আছে, সেখানে যাবে। রাত্রিবেলা এসে তো কোনো খাবার টাবার কিছু খাবে না। তা আমাকে বললো তুমি যাও তো ঘুরে আসো, মাও ফোন করেছিল আসতে আয়, আমি যাবো মায়ের কাছে একটুখানি, আর মায়ের সঙ্গে তো কিছু কথাও আছে আমার, ওই জন্য যাচ্ছি। আর কালকে এই শাড়িটা পরে তোমাদের সাথে এসেছিলাম, শাড়িটা যখন খাওয়া ফাওয়া খাওয়ানো হয়ে গেছে, শাড়িটা তুলে দেবো, বুঝলে। দেখি দুধটা দেখি, এই দেখো ফুটেছে। এবারে এইটা আমি কি করবো, ওর মধ্যে ঢেলে দেবো। আগে এই দুধটা ফুটে যাক, এইটা ফুটুক, ফুটে নিটা ফুটুক, তারপর ঢালবো। চলো। আর সবজিপাতি যেটা বলছিলাম, সবজিপাতি ফ্রিজে তো এমনি আমার ফ্রিজ পরিষ্কারই আছে, আমার পুরো ফ্রিজ পরিষ্কার। কেন জন্মাষ্টমীর বাজার করতে হবে, ফল সবজি আজকেও কিছু মানে আনতে পারে। আর আমাদের এখান থেকে তো ফল কিনি না, আমরা যেখান থেকে কিনি মানে অফিস পাড়ার ওখান থেকে, সেখান থেকেই ফলও আনে। আসলে ও অফিস করতে করতে ওর তো একশো একবারে বাজার করা ওর পক্ষে সম্ভব হয় না, একার মানুষ তো, ওই জন্য অফিস করতে করতে কাজ করতে করতে ফল কিনে নেয়, ওইখান থেকেই ফল আনে আনে। এবার শনি রবি তো বাড়ি আছেই, বাড়ি না থাকলেও সেগুলো বাজারগুলো করে নেবে, টুকটাকগুলো যা লাগে আমার জন্মাষ্টমীর জিনিসপত্রগুলো সব আমার লিস্ট করা হয়ে গেছে। সোমবার জন্মাষ্টমী, জন্মাষ্টমীর ব্লগ তো আসছেই। ঠাকুরকে ভালো করে দেবো সাজিয়ে গুছিয়ে, আমি তো প্রতিবারই দিই ঠাকুরকে সাজিয়ে গুছিয়ে সব কিছু করে, এবারও দেবো। হ্যাঁ, তারপরে আরও অনেক কিছু আছে, তোমাদের সাথে সব পরে আস্তে আস্তে শেয়ার করব। আগে জন্মাষ্টমীটা ভালো করে কাটুক, ওর জন্যই আমি একটু প্রিপারেশন করে রাখছি। শরীরটা যাতে ঠিক থাকে আমার, সেদিকেও ধ্যান দিতে হবে, শরীরটা যাতে আমার ঠিক থাকে। কি জোরে বৃষ্টি পড়ছে, আওয়াজ কি তোমরা পাচ্ছ ভিডিওর মধ্যে? মানে বৃষ্টির আওয়াজ, এমনি আওয়াজ, বৃষ্টির আওয়াজ, প্রচন্ড জোরে পড়ছে বৃষ্টি, এত জোরে বৃষ্টি পড়ছে কি বলবো। চলো এখন আর আমি আসবো না, নিচে যাবো এখন। বৃষ্টিটা দেখি কতক্ষণে কমে, তারপর আবার লাইভে আসছি তো সাড়ে তিনটা থেকে। চলো আর বেশি দেরি করা যাবে না, আমি রেডি হতে হবে, আমাকে খেয়ে দিয়ে গুছিয়ে নিতে হবে, ঠিক আছে? চলো পরে আসছি আবার। অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে আসলাম। যাবার কথা ছিল তো বিকেলবেলা বাড়িতে, সন্ধ্যেবেলায় যেতাম বাড়িতে, কিন্তু যাওয়া তো হলো না, বাড়িতে যাওয়া হলো না। তার কারণটা হচ্ছে এত বৃষ্টি হয়েছে, তার মধ্যে জল দাঁড়িয়ে গেছে, আমাদের পাড়াতেও জল দাঁড়িয়েছে প্রচণ্ড। আর এই জল মারিয়ে এই মুহূর্তে ঠান্ডা লাগানোর কোনো ইচ্ছা নেই, কেন এক ঠান্ডা থেকে উঠেছি আমি, ইচ্ছে নেই। তো দেখো মা নিজেই চলে এসেছে। মা এসে আমার বললাম বিছানায় এসো, ও শোবে না। মা নিয়ে এসছে আমার জন্য খাবার। কি খাবার নিয়ে এসে চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই, চলো।
এখানে নিয়ে এসছে হচ্ছে, দাঁড়াও খুলি, নিয়ে এসছে লুচি, আর এখানে নিয়ে এসছে আলু চচ্চড়ি, আর এখানে নিয়ে এসছে মিষ্টি, বুঝলে? আর এখানে উনি শুয়ে আছেন। খাটে শো না শোবে না, এখানেই শুয়ে থাকবে। কি বলবো, আমি যেতাম আজকে বাড়িতে গিয়ে রাত্রিবেলা খেয়েই আসতাম। আমি যাবো একটুখানি বাড়িতে গিয়ে রাত্রিবেলা খেয়ে দিয়েই আসবো। ও বাবা, যা বৃষ্টি, বাপরে বাপ, তার মধ্যে জল, আর ওই জল না হলে আমার ঠান্ডা নিঘাত লাগতো, দরকার নেই যাওয়ার। সন্ধ্যাবেলা ঠিক চলে এসেছি খাবার দাবার নিয়ে করে। তো চলো মায়ের সঙ্গে বসে একটু কথা বলে তারপরে পরে আসছি। মায়ের সঙ্গে অনেকক্ষণ কথা বলছিলাম বসে বসে, আটটা বেজে গেছে, সাড়ে আটটা বাজে যায়। মা এই মাত্র চলে গেল। মা বললো যাই, আমি বললাম তাহলে তাড়াতাড়ি চলে যাও, কেন রাত হচ্ছে তো, বৃষ্টি বাদলার দিন, আবার যদি বৃষ্টি নেমে যায় ফট করে, ওই জন্য মা বললাম তুমি চলে যাও আস্তে আস্তে, পরে রাত্রিবেলা ফোন করে নেবো। আর আমার বরের আজকে আসতে অনেকটাই রাত হবে, আসলে ও তো গেছে একটা হোটেলে, সেখানে মিটিং আছে, খাওয়া দাওয়া আছে, রাত্রিবেলা ডিনার সেরে ফিরবে। আর আমার জন্য তো মা খাবার নিয়ে এসেছে, আমি ওই খাবারটাই রাত্রিবেলা খেয়ে নেবো। বললাম, আমি ভেবেছিলাম রাত্রিবেলা একটুখানি আটার চাউ আছে, একটু চাউটা গাজর সকালবেলা তখন কুচিয়ে রাখলাম গাজর, হ্যাঁ থাক, রাত্রিবেলা একটুখানি বাদাম দিয়ে গাজর দিয়ে আলু দেবো না, একটু ভালো করে গোলমরিচ গোলমরিচ দিয়ে চাউমিন করবো, আর কিছু খাবো না তাহলে। আর রুটি ফুটি করতে গেলে রুটি করতে গেলে সেই আবার রুটির জন্য তরকারি লাগবে, আমি ওটাই চিন্তা করে রেখেছিলাম। ও মা, তারপরে দেখি মা ডাক দিচ্ছে, মানে দরজা ধাক্কাচ্ছে। আমি বললাম, বৃষ্টির জলের মধ্যে জল ভেঙে চলে এসছে, বলে তুই কি খাবি? হ্যাঁ বাবু তো আসবে দেরি করে, তুই কি খাবি? আমি বলছি আমি ঠিক খেয়ে নিতাম এটা ওটা সেটা, তুমি আমার জন্য কেন জল ভেঙে আসলে? আর এই জলটা তো ভালো না বলো। আর আমার সে আমার কি বলো তো, এই জলটা একদম অভ্যাস নেই, আগে ছিল অভ্যাস, এখন তো বহু বছর এইসব জল ফল মারাই না তো। আর এমনিতেই আমার এখন এদিক থেকে উনিশ বিশ হলেই আমার ঠান্ডা লেগে যায়। হুম, জানি না কেন আগে এরকম হতো না, এখন হয় সেটা। চলো আজকের মতন ব্লগটা আমি এই অবধিই রাখছি, দেখা হচ্ছে আবার কালকের ব্লগে। চলো কি ভাবলাম যাবো বাড়িতে একটুখানি বসবো, কথাবার্তা বলবো, গল্প করবো, তারপরে আসবো। যা ভাবি হয়ে যায় আর এক, বুঝলে তো। চলো আজকের মতন টাটা। একটু টিভি দেখছি, টিভি দেখি, টিভি তো চালাইনি সকাল থেকে, এই মাত্র চালালাম। যা বিদ্যুৎ চমকাচ্ছিল, যা বাজ পড়ছিল, ফ্রিজটাও অফ করে গেছিলাম আর টিভিটাও অফ করে প্লাগটা খুলে গেছিলাম আমি। মা আসতে তারপরে চালালাম টিভিটা। আমি দেখি বহুদিন কোনো সিনেমা দেখা হয় না, একটু গানও শোনা হয় না টিভিতে, একটু টিভিটা এই জন্য চালিয়েছি। চলো আজকের মতন এখানেই রাখছি, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। চলো দেখা হচ্ছে কালকের ব্লগে আবার। চলো টাটা, তোমরা সবাই সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। চলো।
একটু আনন্দে থাকো, সামনে পুজো আসছে, পুজোর একটা আনন্দ। যতই আমাদের মনে দুঃখ থাকুক, মা তো আসছে, বছরে একটি বার তো মা আসে। যতই আমাদের মনে কষ্ট থাকুক, সবার জন্য না হয়। দেখো আমরা তো দুঃখ কষ্টটা বুঝি, আমরা কষ্ট বুঝি, মানুষের দুঃখ বুঝি, যারা বাচ্চা, বাচ্চাগুলোর জন্য তো খুব কষ্ট হয়। মানে আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে যায় সব থেকে বড় কথা। আমরা ছোটোবেলায় পুজো আসলেই আমাদের কত আনন্দ, কত কিছু করতাম। অনেক জামা কাপড় না পেলেও কিন্তু আমাদের বিশাল একটা আনন্দ ছিল। ওই বাচ্চাগুলোর জন্যই না মনটা খুব কাঁদে যে সত্যি তো পুজো, পুজোর সময় তারা একটু আনন্দ করতে পারবে না। বৃষ্টি হলেও ঠাকুরের আগে ঠাকুর যেন বৃষ্টি না হয়, বাচ্চাগুলো তো একটু বেরোবে পুজোর সময় রাস্তাঘাটে, ওই জন্য আমরা তো বড়রা দুঃখ কষ্ট বুঝতে পারি, সব কিছু মেনে নিতে পারি, বুঝে যেতে পারি, ঘরে থাকি ঠিক আছে, সব কিছু মেনে নিলাম। কিন্তু বাচ্চারা, তারা তো বোঝে না, তারা তারা তো নির্বোধ বলো, তারা তো এসব কিছুই বোঝে না। তাদের কথা চিন্তা করেই বলি সব কিছু যেন ঠিকঠাক হয়ে যায়, সব কিছু যেন আগের ফর্মে ফিরে আসে, এটাই চাই ঠাকুরের কাছে, সব কিছু যেন ঠিকঠাক হয়ে যায়। ভালো লাগে না এত এত কিছু চিন্তা ভাবনা করা যায় না, নিজেদের ঘরের সংসারের চিন্তা, বাইরের চিন্তা, সব চিন্তা নিয়ে আর চলতে ইচ্ছা করে না। মনে হয় যেন একটু সব ঠিকঠাক হয়ে যায়, আগের ফর্মে ফিরে আসে। হ্যাঁ, আমরা বিশাল কিছু না পারি, অল্প খেয়ে অল্প পরে যেন ভালো থাকতে পারি, এটাই ঠাকুরের কাছে আমার চাওয়া। আর সব যেন আগের মতো ফিরে হয়ে যায়, ঠিকঠাক করে দে ঠাকুর, আশা করি ঠিক হয়ে যাবে। ঠাকুরের কাছে সব সময় প্রভুর কাছে প্রে করি, জগন্নাথ দেবকে প্রে করি, আমি ভীষণভাবে মানি ওনাকে, প্রভুকে ডাকি সবসময় যেন সব কিছু ঠিকঠাক করে দাও। দেখো পাঁচটা জনগণও তো আছে। সব থেকে চিন্তা করি কি বলতো, কিছু হলে কোথায় যাব, কিছু হলে কোথায় যাব, রোগ ভোগ, রোগ ভোগের চিন্তা সবার আগে মাথায় আসে, কোথায় যাব সেটা চিন্তা করেই চলি সবসময়। তো চলো আজকের মতন এখানেই রাখছি, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওতে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, ঠিক আছে? টাটা।